আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে সূরা লোকমান, কোরআনুল কারীমের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সূরা, একত্রিশ নম্বর সূরা, আর সূরা লোকমানের ছয় এবং সাত নম্বর আয়াতের সংক্ষিপ্ত কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা আপনাদের কাছে হাজির হয়েছি। وقال الله تبارك وتعالى في كلامه المجيد بسم الله الرحمن الرحيم ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين। ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কতক মানুষ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার উদ্দেশ্যে, মানে আল্লাহর রাস্তা থেকে মানুষকে দূরে সরানোর উদ্দেশ্যে অজ্ঞাতবশত অবান্তর কথাবার্তা, গান বাজনা ক্রয় করে এবং আল্লাহ আল্লাহ তাআলার পথ নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে, ওদের জন্যই আছে অবমাননাকর শাস্তি। এই আয়াতটি নাযিল হলো কখন? নজর ইবনে হারেস নামে একজন বিধর্মী এবং কাফের ছিল, নজর ইবনে হারেস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন এবং কোরআনের প্রতি মানুষ যখন আকৃষ্ট হতে লাগলো, তখন এই নজর ইবনে হারেসের নেতৃত্বে ইরাক, ইরান বিভিন্ন দেশ থেকে গায়িকা এবং বিভিন্ন গল্পের বই, বিভিন্ন রকমের উপন্যাস তারা বিভিন্ন জায়গা থেকে কিনে ভাড়া করে আনতে লাগলো এবং কোরআনের তেলাওয়াতের অন্তরায় যেন হতে পারে, যাতে কোরআনের তেলাওয়াতের থেকে মানুষ দূরে সরে যায়, তারই ধারাবাহিকতায় তারা এটি কোরআন যে রাস্তায় মানুষ শুনতে যেত সেই রাস্তার ধারে বসে থেকে তারা এগুলো মানুষদেরকে উদ্বুদ্ধ করত। এখনো আমরা দেখতে পাই কোরআনের তাফসির মাহফিল বন্ধ করে দিয়ে কোরআনের পথে মানুষকে বাধা করার জন্য সেখানে লটারির ব্যবস্থা করা হয়, গান বাজনার ব্যবস্থা করা হয় এবং বিভিন্ন কনসার্টের আয়োজন করা হয়। সেখান থেকে উঠতি বয়সী বিভিন্ন নর্তকীদের ভাড়া করে নিয়ে গিয়ে সেখানে বিভিন্ন গান বাজনা উপস্থাপন করা হয়। এটি একই কথা। লাহওয়াল হাদিস অসার বাক্য। এই অসার বাক্যের তাফসিরে আমার জীবনে যতগুলো তাফসির আমি পড়েছি, আমি দেখেছি এই অসার বাক্য বলতে ইসলামকে বিমুখ করার জন্য যত রকমের খেলা আছে, তাস খেলা থেকে শুরু করে লুডো খেলা থেকে শুরু করে ক্রিকেট খেলা থেকে শুরু করে যে কোনো ধরনের খেলা হোক, এসব লাহওয়াল হাদিসের অন্তর্ভুক্ত। টেলিভিশন দেখা হোক, মোবাইলে বিভিন্ন গেমস, বা এক কথায় আল্লাহর স্মরণ থেকে মানুষকে গাফেল করার জন্য যত পন্থা আছে, পদ্ধতি আছে, সব হলো লাহওয়াল হাদিসের অন্তর্ভুক্ত।
আল্লাহ বলছেন যে এরা এগুলো দিয়ে মানুষদেরকে আল্লাহর পথ থেকে তারা বিচ্যুত রাখতে চায়। অবান্তর কথাবার্তা, গান বাজনা ক্রয় করে নিয়ে এসে আল্লাহর পথ থেকে মানুষকে ঠাট্টা বিদ্রুপ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। আজকে আমরা বাস্তব জীবনে খেয়াল করে দিয়ে দেখতে পাই, সেটি হলো মানুষের জীবনে প্রতিবন্ধকতা সৃষ্টি তথা ইসলামের পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য যত পথ পন্থা আছে সবগুলো বিশেষ করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় প্রশাসনের ছত্রছায়ায় এগুলো করা হয়। আমরা বিগত পনেরো বছরে দেখেছি প্রশাসন এবং বিভিন্নভাবে রাষ্ট্রীয়ভাবে মাহফিল, কোরআনের আলোচনা, তাফসির মাহফিল এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল থেকে শুরু করে অগণিত মাহফিল এবং ইসলামী কালচারকে বন্ধ করে দেওয়া হয়। পাশাপাশি গান বাজনা বাদ্যযন্ত্র আমরা দেদারসে চলা দেখেছি, যেখানে শরম লজ্জা মানুষ হারিয়ে ফেলেছে। এগুলো থেকে যারা নিজেদের নেতৃত্ব দিয়েছে, যাদের মাধ্যমে এগুলো হয়েছে, আল্লাহ পাক বলছেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। আল্লাহ পাক এই কথাটুকু আমাদের বোঝার তৌফিক দিক। দ্বিতীয় নাম্বার হলো ওয়াইজা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। যখন তাদের কাছে আমার আয়াত আবৃত করা হয়, কোরআনের আয়াতগুলো যখন তাদের সামনে আবৃত করা হয়, তখন সে অজ্ঞাতবশত এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন তা শুনতেই পায়নি। কোরআনের বৈঠক হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, কোরআনের তাফসির হচ্ছে, সেখানে পাশেই মেলা বসানো হয়েছে, সেখানে বিভিন্ন গান বাজনা চলছে, নারী পুরুষ একসাথে সেখানে গিয়ে আহ বাদ্যযন্ত্রের সঙ্গে তারা তাল মিলিয়ে মার্কেট করতেছে, কেনাকাটা করতেছে। আল্লাহ পাক যেন কোরআনের আয়াত তারা শুনেই যেন শোনে নাই। আল্লাহ পাক বলছেন যে ওই মানুষগুলো তারা এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন শুনেই শোনে নাই। আমাদের সমাজে আরেকটি ব্যাধি আছে, সেটি হলো ওয়াজের নামে নাকি রাজনীতি হয়, ওয়াজের নামে নাকি উস্কানি হয়, ওয়াজের নামে নাকি উগ্রবাদকে প্রশ্রয় দেওয়া হয়। এটি সমস্ত বিষয় ইসলাম সম্পর্কে অজ্ঞত থাকে এবং এটা কোরআন বিমুখ হওয়ারই নামান্তর। তো আল্লাহ বলতেছেন যে এভাবে যারা মুখ ফিরিয়ে নেয় যেন সে কোনো কিছুই শুনতে পায়নি, যেন তার দুটি কান বধির, সে যেন একেবারেই বোধ হয় কান্না ফি উজুনাইহি ওয়াকরা, মনে হয় শোনেই নেই, একেবারেই না শোনার ভান করে তারা চলে। আল্লাহ বলছেন ফাবাশশিরহু বিআযাবিন আলীম, আল্লাহ বলছেন তাদেরকে ভয়াবহ আযাবের সুসংবাদ দাও।
মাইরের আবার সুসংবাদ কিসের? মাইরের সুসংবাদ হলো মায়ের খাইলে পরে মজা বুঝবা। অনেক সময় আমরা বাবা মাকে বলতে শুনি, মা যখন রেগে যায় সন্তান কথা শোনে না, তোর বাবা আসুক, আসলে মার দিলে মজা বুঝবি। এই মজা বলতে মায়ের রিয়াকশনের কথা বলা হয়েছে। আল্লাহ বলছেন ফাবাশশিরহু বিআযাবিন আলীম, একেবারে যন্ত্রণাদায়ক আযাব দেওয়া হবে। এই আযাবের সুসংবাদ দেন। বোঝো নাই তো, বুঝতে থাকো। সুতরাং আমাদেরকে মুসলিম পরিবারে এগুলো চলছে অনেক ক্ষেত্রে, গান বাজনা, বাদ্যযন্ত্র, টেলিভিশন, থিয়েটার, বিভিন্ন রকমের কালচার আমাদের মাঝে বিরাজ করছে। আমার এই কথাটুকু যাদের কানে যাবে আপনারা মেহরবানি করে শেয়ার করবেন এবং এটাকে আপনারা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভূমিকা পালন করবেন। আসুন আরো বিস্তারিত জানার জন্য পরামর্শ দিচ্ছি সূরা লোকমান একত্রিশ নম্বর সূরা, সূরা লোকমানের ছয় এবং সাত নম্বর আয়াতের তাফসীর আপনারা বিস্তারিত করবেন। ভালো থাকুন, সুন্দর থাকুন, শুভকামনায় বিদায় নিচ্ছি। মহান আল্লাহকে সাক্ষী রেখে আপনাদের কাছে মহান আল্লাহকে রেখে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।